ভালো ঘুমের গুরুত্ব সম্পর্কে প্রায় সবাই জানে। একজন মানুষকে সুস্থ থাকতে হলে তাকে সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে, আর শিশুকে নয় থেকে তেরো ঘন্টা ঘুমাতে হবে। কিন্তু প্রায়ই এমন হয়, যখন ঘুমাতে যাই তখন ঘুম আসে না। তুমি যদি রাতে ভালো করে ঘুমাতে চাও তাহলে এই সহজ পদ্ধতিগুলো অনুসরণ করো। গরম দুধ এবং মধু ব্যবহার। দুধ অনিদ্রা দূর করতে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধে মধু মিশিয়ে খাওয়া ভালো ঘুমের জন্য খুবই উপকারী। দুধে অ্যামাইনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান থাকে, যা সিরোটোনিনের পরিমাণ বাড়ায়, আর এই সিরোটোনিন মস্তিষ্কে ঘুমের সংকেত পাঠায়, ফলে তাড়াতাড়ি ঘুম চলে আসে। অনুরূপভাবে মধু অনিদ্রা দূর করতে সাহায্য করে। চা কফি পরিহার করো। অনেক মানুষ আছে চা কফি খেলে রাতে তাদের ঘুম আসে না, তাই রাতে চা কফি খাওয়া থেকে বিরত থাকো, কারণ চা কফি এগুলোর প্রভাব দীর্ঘক্ষণ শরীরে থাকে। ফোন, ল্যাপটপ দূরে রাখো। ঘুমের সময় ফেসবুক, ইউটিউব, টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিও দেখি, বন্ধুদের সাথে চ্যাট করি, যার কারণে মস্তিষ্ক তাকে উত্তেজিত, ফলে চোখ থেকে ঘুম চলে যায়। তাই মোবাইল ফোন এবং ল্যাপটপ সহ সমস্ত ডিভাইস দূরে রাখো, অন্তত বিছানা থেকে দূরে রাখো। ব্যায়ামের চেষ্টা করো। যদি দুশ্চিন্তা তোমাকে রাতে জাগিয়ে রাখে, ধ্যান বা ডায়েরি লেখার চেষ্টা করো। মানসিক চাপ কমানোর জন্য ব্যায়াম করো। একটি গবেষণা অনুসারে এই ব্যায়ামের অভ্যাস মানুষকে দ্রুত ঘুমাতে সাহায্য করে, তাই প্রতিদিন কিছু সময় ব্যায়াম করো। ঘুমের জন্য একটা সময় নির্ধারণ করো। প্রতিদিন রাতে একই সময়ে ঘুমাতে যাওয়া এবং সকালে একই সময় ঘুম থেকে উঠা। যেমন হতে পারে প্রতিদিন রাত দশটায় ঘুমাবে এবং ভোর পাঁচটায় ঘুম থেকে উঠবে। ঘুমানোর আগে কিছু সময় বই পড়ো, ম্যাগাজিন পড়ো, তাহলে দেখবে ঘুম অটোমেটিক চলে আসবে। ঘুমের উপযোগী পরিবেশ তৈরি করা। যারা অনিদ্রায় ভুগছেন তাদের জন্য একটি শান্ত এবং ঘুমের পরিবেশ তৈরি করা অত্যন্ত জরুরি, যেখানে থাকবে না এমন কোনো কিছু যা ঘুমের জন্য বাধা সৃষ্টি করে।